মাত্র 500 টাকায় নিউ দিঘায় এমন লাক্সারি হোটেল ভাবা যায়? সবাই চলে গেল আমাকে ছেড়ে। This is called sacrifice. আমি এখন রুম ট্যুর দেবো, আর এরা অলরেডি আমাকে ছেড়ে চলে গেল। উপরে রুফটপে সুইমিং পুল আছে, সেখানে চলে গেল আমাকে ছেড়ে। তো চলো আপাতত তারা যাক, আমি যাচ্ছি সেখানে। জয়েন করার আগে তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই, কারণ এরপরে রুমের কন্ডিশন খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রুম 106। যদিও কেউ নেই, তা আমি একটু বেলটা টিপে নিলাম। ফার্স্টে ঢুকেই দরজার পিছনে এখানে রয়েছে হোটেলের বিভিন্ন রকম রুলস যেগুলো থাকে, check in time, check out time, breakfast, সমস্ত ডিটেলস রয়েছে। তোমরা চাইলে এটাকে পজ করে দেখে নিও। এরপরে এখানে রয়েছে হচ্ছে, ঢুকেই এই পাশে রয়েছে বাথরুম। চলো দেখিয়ে দিই। এই যে একটা প্রমাণ সাইজের বাথরুম। এখানে আমি যা যা দরকার বাথরুমে সবই আছে, গিজার, শাওয়ার, এদিকে কোমোড দিয়ে এখানে বেসিন, কল টল সবই রয়েছে। এরপরে এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, টেবিল নেই বাট মিরর রয়েছে। হ্যাঁ, এখানে একটা তাক রয়েছে জিনিসপত্র রেখে সাজগোজের জন্য। এখানে একটা চেয়ার দিয়েছে, আর সেই সঙ্গে সঙ্গে এদিকে রয়েছে একটা তাক, জিনিসপত্র এখানেও রাখতে পারবে। আর এদিকে রয়েছি আমি ওয়ান্স এগেইন। এদিকে তাক তো দেখালাম, এখানে রয়েছে একটা ওয়ার্ড্রোব, এই যে একটু টাইট বাবা, ভেতরে ব্ল্যাঙ্কেট রয়েছে। আর এদিকে ফাঁকাই, উপরে আমি এখানে মিস্টার দের জ্যাকেটটা তুলে দিয়েছি আপাতত। এখানে একটা ডাবল বেড রয়েছে, এসি রয়েছে যেটার এখন কোনো প্রয়োজন নেই, তবে ফ্যান লাগতে পারে। আর উপরে একটা ফল সিলিং রয়েছে যাতে সুন্দর করে লাইট দিয়ে সাজানো। এখানে ফ্যান, এদিকে একটা উইন্ডো রয়েছে, তবে উইন্ডোটায় পরে যাচ্ছি, তার আগে দেখিয়ে দিই। এখানে টিভি রয়েছে, একটা বড় সাইজের টিভি। তার সঙ্গে এখানে জলের জন্য একটা কুলার দিয়ে রেখেছে। এখানে সুন্দর একটা টেবিল টপ রয়েছে, টেবিলও রয়েছে, টি টেবিল। আর এইদিকে রয়েছে একটা বেড সাইড টেবিল একদম কর্নারে, সেই সঙ্গে সঙ্গে একটা ফোন দিয়েছে আর ইন্টারকমের জন্য। আর এইদিকে একটা ব্যালকনি রয়েছে। আমি ফার্স্টে উইন্ডো বলেছি, উইন্ডো নয় ব্যালকনি। চলো তোমাদের এটাও দেখিয়ে দিই। রুমটা খুব বেশি বড় নয়, বাট ঠিক আছে, কাপল থাকার জন্য ঠিক আছে। স্লাইডিং ডোর ছিল একটা গ্লাসের। আর এই দেখো এখান দিয়ে রোড সাইড ভিউ রয়েছে। এই গেল। বাকি চলো এখন তোমাদেরকে ওপরে গিয়ে রুফটপে যে সুইমিং পুলটা আছে সেটাও দেখাচ্ছি, আর এই হোটেলের প্রাইস কত কি আছে সেটাও অবশ্যই শেয়ার করব। আর আমরা এই রুমটা নিয়েছি, এর সঙ্গে সঙ্গে আরেকটা রুম নিয়েছি 4 বেডেড, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।